সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি Zaman Rayhan
এবং আমি ফারহা রহমান।
আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। সিটি কর্পোরেশন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে চার নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফুল ভাই। সাইফুল ভাইকে কাউন্সিলর পদে
কাউন্সিলর পদে কাউন্সিলর পদে
কাউন্সিলর পদে ঘুড়ি মার্কাই, ঘুড়ি মার্কাই,
ঘুড়ি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ঘুড়ি মার্কা, সবার সেরা মার্কা ঘুড়ি মার্কা, জনপ্রিয় মার্কা ঘুড়ি মার্কা, শান্তিপ্রিয় মার্কা ঘুড়ি মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ঘুড়ি মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফুল ভাইকে বেছে নিন। সাইফুল ভাইয়ের ঘুড়ি মার্কাই ভোট দিন। সাইফুল ভাইয়ের সালাম নিন, ঘুড়ি মার্কাই ভোট দিন। সাইফুল ভাইয়ের আদাব নিন, ঘুড়ি মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তোমাদের সৎ ও যোগ্য প্রার্থী সাইফুল ইসলাম সাইফুল ভাই। সাইফুল ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ঘুড়ি মার্কা। উন্নয়নে অংশ নিন, ঘুড়ি মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, ঘুড়ি মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ঘুড়ি মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, ঘুড়ি মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি ঘুড়ি মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, সাইফুল ইসলাম ভাইকে ভোট দিন। বিজয়ের মালা পড়বে কারা? সাইফুল ইসলাম ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কি সাইফুল ইসলাম ভাই ছাড়া আবার কি? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, সাইফুল ইসলাম ভাইয়ের ঘুড়ি মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ঘুড়ি মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, ঘুড়ি মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, ঘুড়ি মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, ঘুড়ি মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, ঘুড়ি মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
ঘুড়ি মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
ঘুড়িতে ভোট চাই।
সবাইকে বলে যাই,
ঘুড়ি মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ঘুড়ি মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
ঘুড়িতে ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
ঘুড়িতে ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
ঘুড়ি মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
ঘুড়ি মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ঘুড়িতে ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ঘুড়িতেই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনগণের মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কারে ভাই, ঘুড়ি মার্কাই ভোট চাই।
ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা। ঘুড়ি মার্কারে ভাই, আল্লাহ তুমি দয়াবান, ঘুড়ি মার্কার রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, সাইফুল ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার সাইফুল ইসলাম সাইফুল ভাই নাম তার, সাইফুল ভাইয়ের মার্কা ঘুড়ি মার্কা। সাইফুল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? ঘুড়ি মার্কার ভোটার যারা। ঘুড়ি মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, ঘুড়ি মার্কাই ভোট দেবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, ঘুড়ি মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ঘুড়ি মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা ঘুড়ি মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দিব মা ঘুড়ি মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
ঘুড়ি মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
ঘুড়ি মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে ঘুড়ি মার্কায় ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।